আবাসের তালিকায় প্রধানের আত্মীয়দের নাম ঘিরে বিতর্ক বনগাঁয়, অভিযোগে সরব বিরোধীরা। যদিও এই অভিযোগ একেবারেই অস্বীকার করেছেন গাড়াপোতা পঞ্চায়েত প্রধান।
আবাস যোজনার তালিকায় তৃণমূল প্রধান, তার আত্মীয় স্বজন সহ মেম্বারের স্বামী, বর্তমান মেম্বারের ছেলে সহ একাধিক তৃণমূল ঘনিষ্ঠদের নাম থাকার অভিযোগ তুললেন বিরোধীরা। আবাস যোজনার তালিকা প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই। বনগাঁ ব্লকের গাড়াপোতা গ্রাম পঞ্চায়েতের এই অভিযোগকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ, একাধিক পাকা বাড়ি থাকা ব্যক্তির নাম শুধুমাত্র তৃণমূল ঘনিষ্ঠ হওয়ার কারণেই আবাসের তালিকায় রয়েছে। প্রাক্তন পঞ্চায়েত সদস্য শ্যামলী হালদারের স্বামী পিন্টু হালদারের নামও রয়েছে এই তালিকায়। যদিও শ্যামলী দেবী জানিয়েছেন তারা শ্বশুর শাশুড়ি থেকে আলাদা থাকেন।
হ্যাঁ, আমার তো ঘরই নেই, আমার শ্বশুরের ঘর, আমার তো ঘরই নেই।
ঘর এসছে আপনি জানেন তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত ব- কোন সালে মেম্বার ছিলেন তৃণমূলের?
আমি আঠেরো সালে। হুম।
এবার আর দাঁড়াননি?
না, এবার দাঁড়াইনি, এবার একটু মানে অসুবিধে ছিল, ওই জন্য দাঁড়াইনি।
বর্তমান পঞ্চায়েত সদস্য আরতি দাস রায়ের ছেলে জয়ন্ত দাস, তার নামও রয়েছে আবাসের তালিকায়। আবাসের তালিকায় রয়েছে স্থানীয় পঞ্চায়েত প্রধানের নাম। প্রধান তার নিজের নাম তালিকায় থাকা নিয়ে জানিয়েছেন তার পাকা ঘর নেই। প্রধান হওয়ার অনেক আগেই আবেদন করা ছিল। যারা সার্ভে করতে এসেছিলেন তারা সবকিছু দেখেই আমার নাম লিখেছেন।
দেখুন, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। তার কারণ হচ্ছে, যখন এই লিস্টটা হয়, আঠারো সালের লিস্ট হয়, আঠারো সালের লিস্টের পরে একুশ সালে আবার একবার লিস্ট হয়, সেখান থেকে আমাদের ছিল আটশো চুয়াত্তর, সেখান থেকে ওই সময় ইনকোয়ারি করে তখন এই লিস্টটা আসে পাঁচশো চুয়াত্তরে, সেখানে প্রায় তিনশো বাদ যায়। এবার আর যেটা করেছে, এবারও আবার সেই যেটা পাওয়ার উপযুক্ত রেখে এবং সরকারি আধিকারিকরাই করেছে, কোনো মেম্বার তার সঙ্গে ছিল না, প্রধানদেরও তো নাই থাকার নির্দেশ, আমরা কেউ ছিলামও না। আরতি দাসরাই আমার মেম্বার, কিন্তু তার নামে তো ঘর নেই, ঘর আছে তার ছেলের নামে। সে ছেলে আলাদা খায়, সে আলাদা সংসার। আমার নামে এসছে যখন, আমি তো জানবই। বিষয়টা হচ্ছে আমারও ঘরটা আছে, আপনারা মিডিয়া গিয়ে দেখুন। আর যারা অভিযোগ করেছে এদের কাজই এইটা, বিরোধী যারা বিজেপির কিছু লোক আছে এদের কাজই এইটা, ভালো কাজ সহ্য হয় না তো। তা ইনকোয়ারি করুক, প্রধানের ঘরটা যদি মনে হয় দিতে হবে না, দেবে না, আমার কোনো অভিযোগ।
আরতি দেবী জানিয়েছেন তার দুই ছেলে আলাদা আলাদা থাকেন। ছোট ছেলে জয়ন্ত দাসের নাম এসেছে, তারা ভাঙা বাড়িতে থাকে, পাকা বাড়ি তার বড় ছেলের।
বড় ছেলে, এপাশে ছোট ছেলে। হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে চার শতক আর কতটুকু করে আছে, মানে কত করে পয়েন্ট আছে।
চার সত্তর চার। ছোট ছেলের কি ভাঙা ঘর?
হ্যাঁ, ছোট ছেলে ভাঙা ঘর, সামনে তো আপনারা দেখেছেন।
গাড়াপোতা পঞ্চায়েতের বেদিয়াপোতা এলাকার একাধিক ব্যক্তির পাকা বাড়ি থাকা সত্ত্বেও তালিকায় নাম রয়েছে বলে অভিযোগ তুলেছেন বিরোধীরা। এ বিষয়ে বাগদা চার মণ্ডলের বিজেপি সভাপতি সুমন অধিকারী বলেন, প্রধানের আত্মীয় স্বজন সহ একাধিক তৃণমূল ঘনিষ্ঠদের নাম রয়েছে।
আর প্রকৃত প্রাপকরা বঞ্চিত হচ্ছেন। দ্রুত এই তালিকা বাতিল করে নতুন তালিকা প্রকাশ করারও দাবি তুলেছেন তিনি।
আমাদের আগে যে এখানে ছিল নন্দদুলাল বসু, তার ঘনিষ্ঠ এবং তার বউ প্রাক্তন মেম্বার ছিল পিন্টু হালদার। তার বাড়িতে গেলে আপনারা দেখতে পাবেন, নিজেরাই দেখতে পাবেন একদম ঝাঁ চকচকে পাকা বাড়ি, তা সত্ত্বেও কিন্তু তার নাম এসছে। এবার এইভাবে তো অনিয়ম তো চলতেই থাকছে। এবার গোবরাপুরের যে আছে মেম্বার, গোবরাপুরের আরতি দাস রায়, তার ছেলের নামে ঘর এসছে।
গোবরাপুর মেম্বার আরতি,
এর আগেও কিন্তু আরতি দাস রায়ের নামেও কিন্তু ঘর এসছে, প্রতি বছর বছর ঘর পাই, একদম পুরো পাকা বাড়ি, দোতলা বাড়ি, ঝাঁ চকচকে।
পাকা বাড়ি, প্রধান
এমনকি প্রধানের নাম আছে, প্রধানের দুই দুই ভাইয়ের নাম আছে, আচ্ছা প্রধানের ভাইপোর নাম আছে, প্রধানের ভাই ভাই বোন নাম আছে, সব এই সমস্তগুলো স্বজন পোষণের করেই এইগুলো এই ঘরগুলো দেওয়া হয়েছে।
নামগুলো বলতে পারবেন? এই কি সব পাকা বাড়ি?
এই যে লিস্ট হয়েছে, লিস্টটা সম্পূর্ণরূপে একদম ভুয়ো মনে হয় আমার, যা মনে হয়। তৃণমূল নেতারা নিজেরা গিয়েই এই চোর চিটিংবাজি করে এই সমস্ত লিস্ট তৈরি করেছে।
এ বিষয়ে গাঁড়াপোতা পঞ্চায়েতের উপপ্রধান জানান, সার্ভের সময় কোনো তৃণমূল সদস্য, প্রধান কাউকেই জানাননি প্রশাসনের কর্তারা। তারা আগের তালিকা থেকে প্রচুর নাম বাদ দিয়েছেন। যাদের কথা বলা হচ্ছে তাদের নাম সার্ভে করে প্রশাসনের লোকজন দেখেছেন, কারণ তাদের পাকা ঘর নেই। অনেক আগে থেকেই তারা আবেদন করেছিলেন। তবুও প্রকৃত যারা পাওয়ার যোগ্য তাদের নাম যদি বাদ গিয়ে থাকে তাদেরকে বলেছি আমাদের সাথে যোগাযোগ করতে। বিরোধীদের অভিযোগ উড়িয়ে তিনি বলেন, বিরোধীরা শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তোলার জন্যই এইসব অভিযোগ করছেন।
বিষয় হচ্ছে একটাই, যেটা আমরা আঠারো সালে আমরাই কিন্তু পঞ্চায়েতে ছিলাম এবং সেই সময় কিন্তু লিস্টটা তৈরি হয়েছিল সরকারি আধিকারিকদের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে অনলাইনে। তখন কাঁচা বাড়ি তাদের ছিল, যেগুলো তালিকায় এসছে ম্যাক্সিমাম কাঁচা বাড়ি। কিন্তু বিষয় হচ্ছে পরবর্তীতে আমফান গেছে, আইলা গেছে, অনেক রকম ঝড় চলে গেছে, প্রাকৃতিক দুর্যোগ এবং সরকারি সাহায্য যেমন কুড়ি হাজার টাকা, পাঁচ হাজার টাকা এরকম দিয়েছিল। সেই টাকা দিয়ে ওরা সেই সময় কাঁচা বাড়িটা ভেঙে যাওয়ার পরে ওরা কিন্তু সেই সময় ইট দিয়ে একটা গেঁথে উপরে টালি বা টিন দিয়েছিল। আমরা কি দেখলাম, তারপরে একুশ সালে সার্ভে হওয়ার পরে সেখানে আমরা দেখলাম যে আটশো চুয়াত্তর জন নামের জায়গায় সেখানে পাঁচশো চৌষট্টি জনের নাম এলো। অনেক মানুষ এসছে, দেখছে দেখছে যে যার পাকা বাড়ি তার নামটা বাদ গেছে, তারা এসে অনেক সময় বলছে যে আমার নামটা বাদ গেল। এবং আমরা এটা দেখেছি যে যারা ইটের বাড়ি ওই আমফানে যে টাকা দিয়ে যেটা টালি বা টিন দিয়ে তারা তৈরি করেছিল, সে নামটাও এই লিস্ট থেকে আউট হয়ে গেছে। আমফানে টাকা পেয়ে যারা টালি বা টিন দিয়ে যারা ইট দিয়ে গেঁথেছে, অন্তত তাদের বিষয়টা বিবেচনা করা হোক। এবং আমরা এই আবেদনটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, প্রশাসনে যারা আছে তাদেরকে আমরা জানিয়েছি।
Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।